তোরা রেডি হয়ে গেছিস? হ্যাঁ, দেখি আয় আয়। এই যে এখানটায় বসছে মনন আর আমার। কি হয়েছে? এখন কিন্তু বসছি খেতে। এই যে এখানটায়ও দেখো ও এতগুলো জিনিস gift পেয়েছি সবাই মিলে।
হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু মুখটা ধুয়ে বসে গেছিলাম ভিডিও এডিটিংয়ের কাজে। আর এই দিকটায় দেখো, এখন কিন্তু বিছানাপত্র গোছানো হবে। তো নিচে ঘুমিয়েছিল আমার মামা দিদা। মামা দিদা এসছে কালকে রাতের বেলাতে, তো তখন আর ভিডিও বানানো হয়নি, ওই জন্যই আর শেয়ার করা হয়নি। যাই হোক, এদিকটায় আমার বোনও ঘুম থেকে উঠে পড়েছে। আর এই যে দেখো, মামা দিদা কিন্তু চলে এসেছিলো ডাকতে। তো মামা দিদা বেশ অনেক দিন পরেই কিন্তু এলো, যেহেতু আমার বোনের শরীরটা খারাপ হয়েছিল, ওই কারণেই কিন্তু বোনকে দেখতে এসছে। আর এখন কিন্তু বিছানাপত্র গোছাবো, তারপরেই কিন্তু যাব নিচে, নিচে গিয়ে খাওয়া দাওয়া করব। তো আজকে সারাদিন কেমনভাবে কাটাই যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো আজকের দিনটা।
দেখ এই মশারি কিন্তু গুছি কি সুন্দর কি রাখবো, এটা নতুন মশারি, আমাকে নিয়ে যেতে হবে। এটা কিনে কি হচ্ছে আমার মা কোয়ার্টারে নিয়ে যাবো বলি কি, তুমি প্রথম শুয়ালো বলি কি। কিছু আছে দেখি, যাও নিচে যাই।
ভিডিও করবি না?
হ্যাঁ চলো, সব জিনিস নিয়ে নিচ্ছি, এবার খাওয়া দাওয়া হবে। এবার
ট্যাপটা দিয়ে যা রে, ট্যাপটা দিয়ে যাও, ট্যাপটা।
কিটা চলে এসেছি এখন রান্নার ঘরে। আর এই যে এখন খাওয়া দাওয়া হচ্ছে। মনন আর পাপা সোনা ম্যাগি খাচ্ছে, ম্যাগি হয়ে গেছে ওদের দুজনের। দেখি পাপা টাকা হাই করো মনন। ওই ম্যাগি খাচ্ছিস, ডিম ভাজা নিবি নাকি রে? হ্যাঁ বল। দেখো এখন কিন্তু বসছি খেতে। এই যে ঝুড়ি মুড়ি চপ নিয়ে এসছে সকালবেলাতে বাবা, সব নিয়ে এখন বসছি খেতে।
বোতল দাও,
চাও বসে গেছে। আয় কাই হয়েছে কাই? ও ঠিক ঠিক।
কাঁটা নাই তো?
আমরা তো বড়, আমরা তুলতে পারবো না, ওই জন্য ছোট সে তুলে দে। বড় যার মনে হয় তুললে নাকি গাছে হয়নি না কি কয় বাবা, জানিনি বাবা। জোর টান, ওরে মানে ভেড়ে তুলতে পারেনি। জোর। হ্যাঁ হ্যাঁ, ভাঙি দাঁড়া, ভাঙি দাঁড়া, ভাঙি।
রথ দেখতে গিয়ে আমি কিন্তু ব্লাউজ পিস কাটাতে দিয়ে এসেছিলাম, একটা দিয়ে দিয়েছিল বিয়ের দিন, আর দুটো দিয়েছিল না, দিয়েছে। এখন তোমাদের দেখাচ্ছি যে কেমনভাবে কাটিয়ে দিয়েছে। তো চলো এটাই প্রথমে দেখাই। এই যে দেখো, আমার এইরকম ব্লাউজগুলো বেশ ভালো লাগে, ওই কারণেই কিন্তু। আর এই যে দেখো, এই একটা, এই যে সবকটা ব্লাউজের কাটিং কিন্তু একই, কারণ এই রকমের ব্লাউজগুলো আমার বেশ ভালো লাগে, ওই কারণেই কিন্তু এরকম টাইপেরই বানানো। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই।
তো এখন পাপা সোনা বসে গেছে খাওয়া দাওয়া করতে, কি খাচ্ছে চলো তোমাদের একটুখানি দেখাই।
সেক্ষেত্রে আমি খা খা সেটি খা, সেটি খা, ভাতটা সই করে
ওই কি খাচ্ছিস রে? হ্যাঁ, দুটোই একসঙ্গে, ভাত হরলিক্স দুটোই একসঙ্গে।
খাবো।
বল আগে আমার খাওয়া হয়ে গেছে, আমার
আর ভিডিও করবো নাকি রে?
দেখো গাইস, আমার দিদি সে বাড়িতে মানে সেজো দাদুর বাড়িতে যাবে। এখন সে আলমারি খুলে দেখছে কোন ড্রেসটা পরে যাবে না না যাবে, কোনটা খুঁজেই পাচ্ছে না কোনটা পরে যাবে।
ইয়ে পড়বা
প্লাজো।
চলো রেডি হয়ে যাও।
তো দেখো এখন কিন্তু রেডি হয়েছি, যাব ওই যে কাকুটার বিয়ে হয়েছে ওদের বাড়িতে, খাওয়া দাওয়ার নেমন্ত্রণ আছে, ওই কারণে রেডি হয়েছি। আর ফাইনালি আজকে বিয়ে কমপ্লিট হয়ে যাবে,
না আমরাও যাবো,
সবাই যাবে, সবাই এখন রেডি হচ্ছে। আমার ছোট বোন যাবে না, বাদবাকি আর সবাই যাবে। বন্ধ কর। তোরা রেডি হয়ে গেছিস? হ্যাঁ দেখি, আয় আয় তোদের দেখাবো, আয়। রেডি হয়নি, রেডি হয়নি, এ বলছে রেডি হয়নি। এ দেখো পাপা সোনাকে দেখা।
মনসর মনসর মনসর। না তার আগে ফোনটা দরকার।
ওই যা, ওই যা, বন্ধ কর।
যাবে না বাবা।
সবাই এখন আমরা যাচ্ছি দেখো, আর ওরা সামনে যাচ্ছে।
তখন বাবা দাদা কইলা তোর কি পা ব্যথা করছে দাদা? হ্যাঁ করলে হোক দেখি তাকু সে এ আবার তাকু বাথরুছি, তোমার পা ব্যথা করি তুমি কি করি মানে ওই হাত ধরে লিয়ে
চলে এসেছি আর জাস্ট একটুখানি।
থাকু পকড়ে থাকু ভাই।
এই কি হলো আবার পাপা সোনার? এই যে এখানটায় বসছে মনন, আর আমার আরেকটা ভাই এই যে খেলতে শুরু করে দিয়েছে। আর এই যে এখন বসছি, আর ওরা ওইখানটায় এই যে সব গল্প টল্প চলছে।
কি রে, নতুন ড্রেস হয়ে গেল তো? আর দেখো দেখো কি বদমাশ।
তুমি হাত এরকম করছো কেন?
দেখি ঘুরে পড়, এদিকে ঘুর।
ঘুরে এদিকে সামনে দেখি। বুড়ালে বুড়ালে ভালো হয়েছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে থাক।
দেখো নতুন ড্রেস দিল। তো কালকে ছিল, কাল না পরশু দিন ছিল রিসেপশন রাতের বেলাতে, আর আজকে দেখো সব ফাঁকা, জাস্ট বাঁশগুলো তুলে নিয়ে যেতে বাকি আছে, না হলে পুরো ফাঁকা। নতুন বউ এসছে ওই কারণে যে দেখো আমার মা, এই যে কাকিমা সব এখন মিষ্টি, তারপরে চিড়া, আর কি আছে গো তো চিড়া কি সব নিয়ে এখন।
জেঠুর কাছে বসে থাক। আজকে ভেঙে যাবে।
এখানে কি হচ্ছে শোনা এসে এই দিক থেকে দেখা যাবে, লাইট করবে। এখন রান্না বান্না শুরু হয়ে গেছে, আর এই যে কি সব এখন রান্না হচ্ছে, আলু ভাজা হচ্ছে। এই যে দেখো, আর দাঁড়াও ফটো তুলবা, ফটো তুলবা, দাঁড়াও, লেট হবে, কিছু করার নেই। ফাইনালি এরা মিষ্টি টিষ্টি দিয়ে চলে এলো। আমার মা আসছে ওই যে ওইখানটায়, যে বাবা চলে এসেছে দোকান থেকে। আর এখন রান্না হচ্ছে, এখনো রান্না কমপ্লিট হয়নি। আর এখানটায় বসে বরের সঙ্গে কথা বলছে। এই যে এখন প্রণাম টনাম হবে। আমার বোনের কাণ্ড দেখো, চেয়ারে এরম ভাবে দাঁড়িয়েছে, আর সবাই এই যে দেখো এখানটায় সবাই আছে আমাদের ঘরে, এই যে সব দাঁড়িয়েছে দেখো।
হ্যাঁ তোরা দে
না ফ্যানটা বন্ধ থাক, বলছি নিভাবে।
হ্যাঁ
এই যে
গল্প করে দেবো
প্রণাম পর্ব হবে এবার।
বড় কাকু
যায়নি।
বড় কাকু
কি হয়েছে?
আমি উঠবানি না, তুমি অনেক কইব। হ্যাঁ আরে মন্ত্রটা শেষ হওয়া পর্যন্ত
তোমার কমিয়ে
এটা তোমার এটা বড় জেঠু। রেডি?
1 2 3 স্টার্ট।
এই gift দেওয়া হচ্ছে এক এক করে যারা বড় তাদের। gift পাচ্ছে, আমরাও gift পেয়েছি, বাড়ি গিয়ে দেখাবো কি gift পেয়েছি। এখন এই যে কাকিমাদের gift দিচ্ছে এক এক করে।
বড় বৌদি, আরে বড় বৌদি।
কাই তোমার gift, এর gift হচ্ছে। এই দেখো, এই যে মাও gift পেয়ে গেল। এই যে আছে কার কার? ও মার বাবার। এ কাকু এখন বাকি আছে বিয়ে হতে, দাঁড়া, এই কাকুটা বাকি আছে এখন। এই কাকু শুধু বিয়েটা বাকি আছে, নালে আর সব হয়ে গেছে। সব থেকে ছোট বউ বংশের। এই ভাসি ঠাকুর gift. এখন কিন্তু বসছি খেতে। এই যে এখানটায়ও দেখো, এই যে এটা নিয়েছি, হেব্বি লাগে আমার এটা খেতে।
4 দিনের দিন চৌঠি বিয়ে হওয়ার পরেই কিন্তু বিয়ে কমপ্লিট। আর খাওয়া দাওয়া করে সবার gift নিয়ে সবাই কিন্তু চলে এসেছি বাড়িতে। gift কি কি পেয়েছি সেগুলো পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরে আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।